Good morning everyone, welcome to Knowledge Account. আমরা topic wise WBCS এর প্রিভিয়াস ইয়ার জিকেগুলো নিয়ে ডিসকাস করছিলাম। আজকেও আধুনিক যুগের আমাদের পার্ট নাম্বার 14 হবে। আজকে আমাদের ক্লাস নাম্বার 22। তোমাদের পুরো 21টা ক্লাস ধরে আমি প্রত্যেকটা ক্লাসে 30টা করে প্রশ্ন অ্যানালিসিস করেছি এবং এগুলো আমাদের যে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপ রয়েছে সেখানের টেস্ট সিরিজ এ তোমাদেরকে আপডেট করে দেওয়া হবে। যারা যারা অ্যাপটা ডাউনলোড করোনি এখনও ডাউনলোড করে নিও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হয়ে থেকো প্রত্যেকটা ক্লাসের মানে নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য, কেননা অনেক সময় অনেকগুলো ক্লাস হলে ইউটিউব থেকে নোটিফিকেশান তোমাদের কাছে ঠিকঠাক যায় না। তো চলো বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করো আর স্টার্ট করে দিই আমরা। প্রথম প্রশ্ন আমাদের সামনে কি রয়েছে দেখো, এটা 2014-র একটা কোয়েশ্চেন ছিল। সুভাষচন্দ্র বসুর অধীনে আইএনএ পতনের পর কোন দেশ ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করে? চটপট অ্যান্সার করবে একটু সবাই, আগে নিজেরা একটু চেষ্টা করে। এগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এবং এখান থেকে আমরা বোঝার চেষ্টা করছি যে আমাদের এক্স্যাক্ট কোন কোন জায়গাগুলো করতে হয়। কারেক্ট আনসার আমাদের এখানে ভেরি গুড, যারা যারা অ্যান্সার করে ফেলেছে already, Japan. Indian National Army INA, যেটাকে আমরা আজাদ হিন্দ ফৌজ বলেও জানি, পরে এটা আজাদ হিন্দ ফৌজ নামেই পরিচিত হয়। তো এটার পতনের পর মানে 1945 সালের 15ই আগস্ট জাপান মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে। এবং আগের দিন তোমাদের ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি নিয়ে আমি বলেছি, ক্যাপ্টেন মোহন সিং, রাসবিহারী বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, সবাই অবশ্যই দেখবে। টেলিগ্রামে সবাই খেয়াল রাখবে, আমি তোমাদের এক্সট্রা ইনফরমেশান ওখানেও অনেক কিছু শেয়ার করি। তারপর হচ্ছে নিম্নের কোনটি ভারতের প্রথম জাতীয় সংবাদ সংস্থা ছিল? নিম্নের কোনটি ভারতের প্রথম জাতীয় সংবাদ সংস্থা ছিল? গুড মর্নিং সবাইকে, good morning, very good morning. কি হবে এটা? The Free Press of India, এটা 1920 সালে স্বামীনাথন সদানন্দ দ্বারা প্রতিষ্ঠিত হয়। নাম কি? স্বামীনাথন সদানন্দ। এটা ছিল প্রথম ভারতীয় সংবাদ সংস্থা যেটা স্বামীনাথন সদানন্দ দ্বারা মানে তোমার হয়। এটা হচ্ছে আমাদের প্রথম ভারতীয় সংবাদ সংস্থা অ্যাকচুয়ালি, ঠিক আছে, the Free Press of India. তারপর অসহযোগ আন্দোলন শুরু করার তাৎক্ষণিক কারণ কি ছিল? অসহযোগ আন্দোলন শুরু করার তাৎক্ষণিক কারণ কি ছিল? অসহযোগ আন্দোলন শুরু করার তাৎক্ষণিক কারণ খিলাফত।
এটা কিছু একটা প্রবলেম হয়েছে। হ্যাঁ আচ্ছা, না, অসহযোগ আন্দোলন শুরু করার তাৎক্ষণিক কারণ তোমাদের জিজ্ঞাসা করেছে। দেখো অ্যাকচুয়ালি জালিয়ানওয়ালাবাগ যে গণহত্যা তোমরা বলছো, এটাও ঠিক আছে, এটা একটা কারণ অসহযোগ আন্দোলনের। কিন্তু খিলাফত আন্দোলন কি হয়, 1919 সালে এই খিলাফত আন্দোলনটা তোমার শুরু হয়েছিল এবং মহাত্মা গান্ধী সেটাকে সাপোর্টও করেছিলেন। তো এটা 1919 থেকে 1924 পর্যন্ত চলেছিল খিলাফত আন্দোলনটা। এটাকে ভারতীয় মুসলিম আন্দোলন বলা হয়। তার সাথে অসহযোগ আন্দোলনটা জুড়ে গেছিল। অবশ্যই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেটা 1919-এর হয়েছিল সেটা একটা কারণ ছিল। এখানে এরকমভাবেই প্রশ্নগুলো তোমাদের দেওয়া হয়েছে, রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগ গণহত্যা। কিন্তু এটা আমাদেরকে ভালো করে একটু ডেপথ স্টাডি করলেই আমরা বুঝতে পারবো। তাৎক্ষণিক কারণ করলে খিলাফত আন্দোলন হবে। তারপরের প্রশ্ন, কার রিপোর্টে রাজ্যগুলোর ফেডারেশনের ধারণা প্রথম প্রস্তাব করা হয়েছিল? হ্যাঁ, খিলাফত আর আন্দোলন একসাথে যুক্ত হয়ে গিয়েছিল পরবর্তীতে। কি হবে, কার রিপোর্টে রাজ্যগুলোর ফেডারেশনের ধারণা প্রথম প্রস্তাব করা হয়েছিল? মনে করে দেখো, সেই 1900 ডি কারেক্ট আনসার বলছে অনেকে, না এটা আমাদের মতিলাল নেহেরু হবে। ঠিক আছে, এটা নেহেরু রিপোর্ট, মতিলাল নেহেরু পরিচালিত একটা রিপোর্ট করা হয়েছিল 1928-এ, যে বছর সাইমন কমিশন আছে। নেহেরু রিপোর্টের কথা সবাই শুনেছো, নেহেরু রিপোর্ট, সেই রিপোর্টে প্রথম এটা বলা হয়েছিল। এই সময় লর্ড আরউইন ছিলেন আমাদের ভারতের ভাইসরয়, লর্ড আরউইন। আচ্ছা, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স বা আদার্স জিকের পিডিএফগুলো আমাদের অ্যাপ থেকে ডাউনলোড করে নিও, ইবুক সেকশন থেকে। আর 2024 2023-এর কারেন্ট অ্যাফেয়ার্সের সম্পূর্ণ মক টেস্ট আর স্ট্যাটিক জিকের মক টেস্ট সহ এই দুটো পিডিএফ, মানে একসাথে পুরো জিনিসটা তোমরা একটা কোর্সে পাবে, যে কোর্সটার নাম হচ্ছে current affairs and static GK. তোমরা গিয়ে চেক করো নলেজ অ্যাকাউন্টের কোর্সে, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের। আর এইগুলো হচ্ছে তোমাদের নতুন ব্যাচ। আমি আরও একবার বলে দিই সবাইকে, 25শে ফেব্রুয়ারি থেকে তোমাদের জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন 3 স্টার্ট হচ্ছে, রেলওয়ে গ্রুপ ডিটাও তোমাদের স্টার্ট হচ্ছে 25শে ফেব্রুয়ারি থেকে, আর 26শে ফেব্রুয়ারি থেকে তোমাদের নিপুণ ব্যাচ স্টার্ট হচ্ছে। ঠিক আছে, তোমাদের ম্যাথ আর রিজনিং এই দুটোর ফাউন্ডেশন কোর্স স্টার্ট হচ্ছে তোমাদের 26 তারিখ থেকে। আদারওয়াইজ বুলেট ব্যাচ, পরিবর্তন ব্যাচ কোর্স, প্রাপ্তি ব্যাচ, এগুলো তোমাদের বিভিন্ন কোর্স পরীক্ষার জন্য ফাউন্ডেশন কোর্স তোমাদের ওখানে রয়েছে, তোমরা গিয়ে ওখানে চেক করো। এই রিলেটেড কোনো কোয়ারিজের জন্য এই নাম্বারে সবাই যোগাযোগ করবে। ডাক্তার আম্বেদকর জনসমক্ষে কোন হিন্দু ধর্মগ্রন্থ পুড়িয়েছিলেন? খুব ভালো একটা প্রশ্ন। 1927 সালের ঘটনা এটা।
আচ্ছা, এখানে একজন কে বলছো, অঙ্কিতা ঝোম স্যার বারবার বলার কি আছে, এত অ্যাডভার্টাইজমেন্টের দরকার আছে, যার দরকার পড়বে এমনি নিয়ে নেবে, আপনি একবার দিয়ে দিলেন তো হয়ে গেল, বারবার বলার কি আছে প্রত্যেকটা ভিডিওতে। ব্যাপারটা হচ্ছে আমাকে প্রতিদিন তোমরা দেখবে কমেন্টগুলো একবার চেক করবে, কমেন্টগুলো এতবার বলার পরেও তোমাদের এত কনফিউশন থাকে যে বলার নয়, তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিতে হয়, যার জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে একবার করে বলে দিই। তাহলে আমাকে যখন কেউ বলে আমি বলে দিই, আমি ভিডিওতে বলে দিয়েছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? সমস্যা হচ্ছে এটা, এটা তোমাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট পারপাস নয়, ঠিক আমি সবাইকে জানানোর জন্যই বলছি, ঠিক আছে? এটা যারা নতুন তারা এটা জানার জন্য, যাতে জানতে পারে তার জন্যই বলছি। নাহলে এনটিপিসি ব্যাচ মানে কি বলবো, তোমাদের কতদিন আগে স্টার্ট হয়েছে, কত সুন্দর করে ওখানে ক্লাস হচ্ছে। আজকে দুদিন আগে এনটিপিসি যখন পরীক্ষা 2 মাস আগে, তখন গিয়ে খোঁজ পড়েছে এনটিপিসি পরীক্ষার। তো এই কারণেই তোমাদেরকে আমি বলে দিই, তোমরা এই জায়গাটা একটু স্কিপ করে দেবে পরে, যারা বারবার দেখছো অসুবিধা হচ্ছে স্কিপ করে দিও, যারা জানে না তাদের জানার জন্য এটা আমার বলা, ঠিক আছে? অ্যাডজাস্ট করে নিও এই জায়গাগুলো। 1927 হয়ে যাবে এখানে আমাদের কারেক্ট আনসার। এবং সরি 1927-এর ঘটনাটা মনুস্মৃতি যেটা, এটাকে তিনি পুড়িয়ে দিয়েছিলেন, মনুস্মৃতি। আচ্ছা, 1938 সালে কার সভাপতিত্বে কংগ্রেস তার প্রথম জাতীয় পরিকল্পনা কমিটি গঠন করে? আরআরবি গ্রুপ ডির জন্য তোমাদের স্পেশাল ফাউন্ডেশন, দেখো আবার এ দেখো একটু আগেই বললাম, অমনি একজন জিজ্ঞাসা করেছে, বুঝতে পেরেছো এবার কেন বলছি ব্যাপারটা এখানেই। তোমাদের রেলওয়ে গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ দেখো রয়েছে ওখানে স্পেশাল, ওটা এই নাম্বারে যোগাযোগ করো। তোমরা দেখো রেলওয়ে গ্রুপ ডি বাংলাতে লেখা রয়েছে ওখানে, railway group D special foundation batch, ঠিক আছে? সেই ব্যাচটাতে জয়েন করলেই তোমরা 25 তারিখ থেকে ক্লাস করতে পারবে। এটা হচ্ছে আমাদের সুভাষচন্দ্র বসু, ঠিক আছে? সুভাষচন্দ্র বসু। হ্যাঁ, তাহলে এখানে আমাদের সুভাষচন্দ্র বসু 1938 আর মানে 1939 সালে দুটো ঘটনা আমাদের খুব ইম্পর্টেন্ট। বলো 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 কি হবে? 1938-এ কোথায় কোন কংগ্রেসের সভাপতি হয়, 1939-এ কি ঘটনা ঘটে, আগের দিনের ক্লাসেই বলেছি, চটপট বলো দেখি। হরিপুরা আর ত্রিপুরী, হরিপুরা ত্রিপুরী, ব্যাস এই দুটো কথা মনে রাখবে। এটা পরপর দুবার হয়েছিল। লাস্টটাতে তিনি কি হয়েছিল, মানে আমাদের তিনি পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে দিয়েছিলেন, তবুও তিনি সেখান থেকে বেরিয়ে গিয়েছিলেন, গিয়ে ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিলেন। ইয়েস, ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিলেন একদম। প্রথম নির্বাচিত বললে 1938-এ, আগের তোমাদের এটা WBP-তে পড়েছিল, আগের দিনে PYQ-তে আমি বলেছি, পট্টভি সীতারামাইয়াকে হারিয়েছিল একদম, ঠিক আছে। চলো তারপরে চলে এসো, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কবে গঠিত হয়? সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920, 1920-তে গঠিত হয়। কে কে করেছিল মনে আছে? সেই দিওয়ান চমনলাল, তারপরে তোমার লালা লাজপত রায়, এরা সব ছিল সর্বভারতীয় trade union Congress, all India trade union কংগ্রেসের মধ্যে AITUC প্রথম সভাপতি কে ছিলেন? এটাও তোমাদের এসেছিল WBCS না ক্লার্কশিপে বোধহয় বলেছিলাম। প্রথম সভাপতি লালা লাজপত রায়, সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি ছিলেন হচ্ছেন দিওয়ান চমন লাল। তারপরে চলে এসো, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি স্বদেশী আন্দোলনের সমালোচনা করে? হ্যাঁ, এখানে কারেক্ট আনসার হয়ে যাবে কোনটা? ঘরে বাইরে, খুব ইম্পর্টেন্ট একটা বই। আচ্ছা, এখানে একটা কথা আমি বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারটা যখন এলো, তোমরা আমাকে বলো শান্তিনিকেতন কবে প্রতিষ্ঠা করেছিলেন তিনি? শান্তিনিকেতন আর বিশ্বভারতী, এইগুলোর প্রতিষ্ঠা সালগুলো আমাকে বলো। বিশ্বভারতী 1921, শান্তিনিকেতন 1901, মনে রাখবে এগুলো পরীক্ষাতে আসে। 1911 সালে রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন গানটা রচনা করেছিল, জনগণমন, এবং এই সালে আমাদের কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয়েছিল, তাই তো? আচ্ছা, পরের প্রশ্নতে চলে আসবো। প্রীতিলতা ওয়াদ্দেদার কোন অভিযানের নেতৃত্বে মারা যান? আজকে সন্ধ্যাবেলা 7টার সময় তোমাদের রেলওয়ে এনটিপিসির জন্য একটা ম্যারাথন ক্লাস হবে, জিকে ম্যারাথন ক্লাস হবে। তোমরা এনটিপিসির জন্য পড়াশোনা করেছো অনেকটা, এবার ম্যারাথন ক্লাস তোমাদের এনটিপিসিতে আজকে 7টার সময় হবে, সবাই জয়েন করে নেবে ক্লাসটা, লাইভ করাবো ওটা। পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব হামলা, 1911 সালের জন্মগ্রহণ করেছিলেন এই প্রীতিলতা ওয়াদ্দেদার, এবং এটা ঘটেছিল 1932 এরকম সাল নাগাদ। তারপরে চলে এসো, বাংলায় তেভাগা আন্দোলন কবে শুরু হয়?
বাংলায় তেভাগা আন্দোলন কবে শুরু হয়? 1946 সালে। 1942 সালে স্বরাজ পঞ্চায়েত কোথায় স্থাপিত হয়েছিল? 2013 এসেছিল এটা। এটা আমাদের তাম্রলিপ্ত জাতীয় সরকারের সাথে কানেক্টেড। জাতীয় সরকার কত সালে গঠিত হয়েছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার 1942-এ, ভারত ছাড়ো আন্দোলনের সময়। এটা Tamluk correct answer option A হবে একদম। তারপরে যুক্ত সার্বভৌম বাংলা এর অন্যতম প্রবক্তা কে ছিলেন? যুক্ত সার্বভৌম বাংলা এর অন্যতম প্রবক্তা H S Suhrawardy. India wins freedom কে লিখেছেন? Maulana Abul Kalam Azad India wins freedom লিখেছেন, ঠিক আছে। আল হিলাল, মৌলানা আবুল কালাম আজাদ মানে আবার সেই আল হিলাল প্রথম আমাদের শিক্ষামন্ত্রী, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বই লিখেছেন। কত সালে বাংলাদেশ সৃষ্টি হয়? বাংলাদেশ সৃষ্টি হয় কত সালে? 1971 সালে। কত সালে ভারত চীন যুদ্ধ হয়? এইসব প্রশ্ন 2013-তে এরকমভাবে এসেছে। দেখো স্যার, এই কোশ্চেনগুলো এনটিপিসিতে কি আসতে পারে? কে জিজ্ঞাসা করলে দেখি? শিল্পা। দেখো জিকে তোমাদের এগুলো 2013-র অনেক পুরানো, এনটিপিসির আরও অনেক আপডেটেড জিকে পড়ে। এনটিপিসির আলাদা ক্লাস তো তোমাদেরকে করাই, সেই ক্লাসগুলো একটু করো। এগুলো আসতে পারে না এরকম নয়, অবশ্যই আসতে পারে। জিকে কোন প্রশ্ন কোথায় আসবে তার কোনো ইয়ে নেই। তোমাদের ডাব্লিউবিপি যখন পড়াশোনা করবে, কেপি যখন পড়াশোনা করবে, বা ধরো মানে এই দুটো পরীক্ষা ছাড়া বাদ বাকি কোনো পরীক্ষার আমি তোমাদেরকে বলবো না যে এটা আসবে এটা আসবে না। ডাব্লিউবিপি কেপির লেভেলটাই একটু খালি মানে লো লেভেল হয়, বাদ বাকি মোটামুটি জিকে যেখান থেকেই পড়ো না কেন যে কোনো পরীক্ষাতে আসতে পারার মতো, ঠিক আছে। আর হ্যাঁ, এটা পুরোপুরি আনপ্রেডিক্টেবল, ঠিক আছে। তো পড়াশোনা সেভাবেই করো। আর আমি একটা চ্যাপ্টার পড়ছো মানে তুমি বাবরের চ্যাপ্টার পড়ছো, ঠিক আছে? তার মধ্যে ধরো চারটে গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, তুমি দুটো পড়বে আর দুটো বাদ দেবে, এরকম করো না। পড়াশোনা যখন করবে এইভাবে করো, ঠিক আছে? করলে দেখবে বেটার হবে। যে কোনো পরীক্ষাতেই তোমরা দিতে যাও না কেন, তোমরা সেখান থেকে উত্তর করতে পারবে। এটা হচ্ছে নিয়ম, এইভাবে সুন্দর করে পড়াশোনা করো। 1962, এটা আমাদের কারেক্ট আনসার। ভারত ব্রিটিশ শাসন থেকে রাজনৈতিক স্বাধীনতা লাভ করে। একদম এইরকম পুরো পজিটিভ মেন্টালিটি থাকতে হবে। মিশন WBP Partha ঠিক বলেছে, সেইভাবে রেডি থাকতে হবে আমাদের। ইজি হোক, হার্ড হোক আর মিডিয়ামই হোক, রেডি থাকতে হবে। 15ই আগস্ট 1947 কারেক্ট আনসার আমাদের, অবশ্যই এটা আর বলার কিছু নেই। 2013-র প্রশ্নগুলো খুবই ইজি ছিল, ম্যাক্সিমাম কোয়েশ্চেন। এই দেখো, এগুলো সব 2012-13-র প্রশ্ন, একটু পুরানো সালের প্রশ্ন। এগুলো তোমাদের এক ডাব্লিউবিপিতে আছে। সবসময় মনে রাখবে পুরানো WBCS এর প্রশ্ন তোমাদের WBP কেপির জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো মনে রাখবে। Correct answer Bhagat Singh. Mahatma Gandhi কর্তৃক প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম কি? আমি এগুলো সব উইথ এক্সপ্লেনেশন, প্রত্যেকটা প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন তোমাদেরকে টেস্ট সিরিজে আপডেট করে দেবো Knowledge Account অফিসিয়াল অ্যাপে। যারা যারা আছো ওখান থেকে পেয়ে যাবে। এটা 2012-তে এসেছিল। মহাত্মা গান্ধী কর্তৃক প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠন মজুর মহাজন 1916 সালে করেছিলেন উনি, প্রথমের দিকে একদম এসে। 1915-তে তিনি ফিরে আসেন দক্ষিণ আফ্রিকা থেকে, এখানে যখন সত্যাগ্রহ পরপর করেছিলেন তখন সেটা করেছিলেন, ঠিক আছে? তারপরে চলে আসবো, ভারতের বিখ্যাত দলিত নেতার নাম বলো যিনি তার জীবনের পরবর্তী পর্যায়ে হিন্দু ধর্ম ত্যাগ করেছিলেন আর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। এনটিপিসিতে কাট অফ কত? শ্রেয়সী দাস, কাট অফের চিন্তা রেলওয়ে পরীক্ষায় এখন করো না, নর্মালাইজেশন হয় কীরকম, কতজন কোথায় কি ফিল আপ করছে না করছে এইসবের ব্যাপার আছে, ঠিক আছে? চেষ্টা করবে 80 থেকে 90% টার্গেট নিয়ে পড়ার, তবে এনটিপিসি ক্লিয়ার করতে পারবে। 80 থেকে 90% পাবো এরকম চিন্তা ভাবনা নিয়ে পড়ো। এখানে 60 to 65-এর পাওয়ার কথা ভাবলে কিন্তু হবে না। রেলেতে পড়াশোনাটা ঠিকঠাক করে করো, হয়ে যাবে। BR Ambedkar. কোন বছর ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? মৈত্রী চুক্তি এটা 1971 সালে নিউ দিল্লিতে হয়েছিল ভারত আর সোভিয়েতের মধ্যে, ভারত আর ইউএসএসআর এর মধ্যে। ভারতে নৌবিদ্রোহ কখন সংগঠিত হয়?
ভারতে নৌবিদ্রোহ কখন সংগঠিত হয়? ফেব্রুয়ারি 1946। দেখো নৌবিদ্রোহ কবে হয়, এটা 2012, মানে অনেক পুরানো দিনে এসেছে, 10-12 বছর আগে এসেছে। খুদাই খিদমতগারের নেতা কে ছিলেন? দেখো তোমরা এগুলো দেখবে 2018-17-তে তোমরা দেখবে ডাব্লিউবিপিতে এসেছে, বুঝতে পেরেছো? পুরানো WBCS প্রশ্ন ডাব্লিউবিপি কেপির জন্য খুব ইম্পর্টেন্ট। খান আব্দুল গাফফার খান হয়ে যাবে এখানে আমাদের কারেক্ট আনসার, ঠিক আছে? এখানে আর বলার কিছু নেই। সীমান্ত গান্ধী, খান আব্দুল গাফফার খান। পশ্চিমবঙ্গে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠিত হয় কবে? হ্যাঁ একদম সুব্রত ঠিক বলেছ। পশ্চিমবঙ্গে কৃষক প্রজা পার্টি এটা কবে হয়? এ কে ফজলুল হক। প্রজা সমিতি যেটা বলেছি আমি সব ক্লাসে, এগুলো প্রজা সমিতি 1929-এ হয়েছিল, এটা 1929-এ। জমিদারি প্রথা বিলুপ্ত করার জন্য করা হয়েছিল। এবং এই এ কে ফজলুল হককে তোমাদের বলেছিলাম শের ই বাংলা বলা হতো। কি বলা হতো? শের ই বাংলা এ কে ফজলুল হককে বলা হতো। তারপরে কত সালে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বার কংগ্রেস সভাপতি নির্বাচিত হন? দেখো 2013-র প্রশ্নটার একরকমের এসেছিল, 2012 ঠিক তার কাছাকাছি প্রশ্ন একটা এসেছে। দ্বিতীয়বার কংগ্রেস সভাপতি নির্বাচিত। দেখো আগের দিন তোমাদের আমি 2021-এর বোধহয় একটা কনস্টেবলের সেট করাচ্ছিলাম, দেখো 2012-র প্রশ্ন এসেছে। বুঝতে পেরেছো কেন বলছি পুরানো WBCS এর প্রশ্ন ভালো করে পড়ে যাবে। ত্রিপুরী হয়ে যাবে এটা, ত্রিপুরী একদম 1939-এ ত্রিপুরীতে করে তিনি ফরওয়ার্ড ব্লক জয়েন করেছিলেন পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে দিয়ে। আচ্ছা, মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা 1931 কেন হবে, 1929 হবে তো। হ্যাঁ 1929। কোন ভারতীয় নেতা ভারতীয় ইউনিয়নের মধ্যে দেশীয় রাজ্যগুলির একীকরণে প্রধান অবদান রেখেছিলেন? এটাও দেখো প্রথম আমাদের, হ্যাঁ প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। স্টেট রিঅর্গানাইজেশনে এই ব্যাপারগুলো আমি খুব ভালো করে তোমাদের বুঝিয়েছি। ভারতের লৌহ মানব বলা হয় iron man of India, iron man of India Sardar Vallabhbhai Patel. Bharat যখন স্বাধীনতা লাভ করে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্লিমেন্ট অ্যাটলি তখন ছিলেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। ভারতের স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন?
J B Kripalani. Meerut অধিবেশন 1946, মিরাট। পথের দাবির রচয়িতাকে? পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, একদম তাই। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? আমি এগুলো তোমাদের পুরোপুরি এক্সপ্লেনেশন টেস্ট সিরিজে দিয়ে দেবো। তোমাদের প্রায় মানে 20টার ওপর ক্লাস হয়ে গেছে, ঠিক আছে, আমি এগুলো সব দিয়ে দেবো। এটা চক্রবর্তী রাজা গোপালচারী, একদম তাই। ইনি আমাদের পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালও ছিলেন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল, প্রথম রাজ্যপাল, ঠিক আছে। থাকলো আজকে 30টা কোয়েশ্চেন, যেটা বললাম সন্ধ্যাবেলা 7টার সময় তোমাদের আজকে এনটিপিসির সেট হবে, এনটিপিসি লেভেলের একটা ম্যারাথন হবে, জিকে ম্যারাথন হবে, ঠিক আছে, এনটিপিসি লেভেলের হবে এটা। সবাই জয়েন করো, অন্যান্য পরীক্ষাও যারা দিচ্ছ তারা জয়েন করো। আমি কোয়েশ্চেন্সে রেডি করছি, লাইভ ক্লাসটা হবে 7টার সময়, আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, লিঙ্কটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও সবাই, ঠিক আছে। চলো আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাস সন্ধ্যাবেলা 6টাতেও তোমাদের একটা রয়েছে, সেখানে কথা হবে সবার সাথে কি স্টাডিতে। Thank you so much, take care, have a great day.